হিজল তমাল গাছে ঢাকা সোনার বাংলাদেশ, গায়ের বালা সন্ধ্যাবেলা বেঁধে রাখে কেশ। এই তো আমার গ্রাম বাংলার প্রকৃতির সাথে হিজল গাছ একটা বিশেষ স্থান দখল করে আছে, প্রকৃতির সাথে একেবারে মিশে আছে। সেই হিজল গাছের ভিডিও করার জন্যই চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রফিকুল ইসলাম। এখানে একটা হিজল গাছ, এই যে সকালে এই স্নিগ্ধ পরিবেশে গ্রীষ্মকালে খুব মিষ্টি মধুর বাতাস বইছে, আর গাছ থেকে কিভাবে পাতা নড়ার ফাঁকে ফাঁকে এই ফুলগুলো পতিত হচ্ছে, এই যে দৃষ্টিনন্দন পরিবেশ, অসংখ্য গাছের ফাঁকে এই যে হিজল গাছ। এই গাছ কিন্তু গ্রামে এখন সংখ্যায় কমে গেছে, আর এই গাছ থেকে কিন্তু প্রচুর ফুল পতিত হয়, ঝরে পড়ে মিঠে বায়ে সেই গোলাপি লাল কালার ফুল। আর বর্ষাকালে এই হিজলের গুটি পানিতে পড়ে পানির সাথে ভেসে অনেক দূর দূরান্তে চলে যায়। হিজলের গুটি চকলেটের মতো বড় বড় এক একটা অসংখ্য ফল হিজলের গাছে ধরে থাকে। বর্ষাকালের পানিটা ছেয়ে যায় শুধু হিজলের গুটিতে, তখন দেখতে ভারী সুন্দর লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে বন্ধুরা অবশ্যই তোমরা লিখে জানাবে। আর হিজল গাছ কে কে দেখেছো? হিজল ফুলের মিষ্টি ঘ্রাণ সকালে এবং রাতে কী রূপ মিষ্টি ঘ্রাণ আমরা পাই এই হিজল ফুল থেকে, তা তো তোমরা সবাই জানো। কারণ হলো গ্রামীণ পরিবেশে অন্যান্য সাধারণ ফুলের মধ্যে এই হিজল ফুলও একটা বিশেষ ধরনের ফুল বলবো। কারণ হলো হিজল গাছের ফুল গাছে যখন থরে থরে সজ্জিত থাকে বাঁধায়, তখন অনেক সুন্দর লাগে দেখতে। হিজল ফুলটার যে কমনীয় সৌন্দর্য, তার যে শেপ, তার যে পাপড়ি, তার যে ক্ষুদ্র ক্ষুদ্র দানাদার যে রূপ, তা কিন্তু দর্শক মাত্রকেই মুগ্ধ করে থাকে। হিজল ফুলের যে একটা চাকার মতো যেখান দিয়ে ছিদ্র থাকে, সেই ছিদ্র দিয়ে সুই সুতোর সাহায্যে মালা তৈরি করে থাকে গ্রামের কিশোর কিশোরীরা। আর এই ফুলের থাকে খুব চিকন চিকন অত্যন্ত সুন্দর একেবারে মোলায়েম ধাঁচের পাপড়ি, যা মানুষকে আকর্ষণ করে থাকে খুব সহজেই। বন্ধুরা, তোমরা গ্রামে আসলে এই হিজল ফুল গাছ থেকে পতিত হওয়া, ঝরে পড়া নিজের চোখেই দেখতে পাবে। আর হিজল ফুলের মালা, সে তো তুমি বয়সে বড় হলেও তোমার মন চাইবে যে একটা হিজল ফুলের মালা বালক বালিকাদের মতো নিজের গলেতে একটু পরেই দেখি। এই যে দেখতে পাচ্ছ কিভাবে সকালের মিষ্টি বাতাসে গাছের শাখা দুলছে আর হিজল ফুলগুলো ঝরে পড়ছে গাছ থেকে। সব দৃশ্য দেখার জন্য কিন্তু সেই শহর থেকে গ্রামে ছুটে আসতে হবে। গ্রাম ব্যতীত কিন্তু এই এত ক্ষুদ্র আকৃতির এত সুন্দর কমনীয় মোহনীয় মিষ্টি ঘ্রাণের ফুল তোমরা কোথাও দেখতে পাবে না। শহর থেকে এই দুই পা মেলে বাংলার গ্রামাঞ্চলে একটু আসলেই কিন্তু এই ফুলের দেখা মিলবে। আর এই ফুল আমি যে ভিউটা দেখালাম এটা মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার গোপীনাথপুর মধ্যপাড়া গ্রাম। তো চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই শর্ট ভিডিওটুকু এখানেই ক্লোজ করে দিচ্ছি। তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং সর্বোপরি তোমরা ভালো থাকো এ কামনায় এই ভিডিওটুকু আমি এখানেই ক্লোজ করে দিচ্ছি। ফি আমানিল্লাহ।